আমার দয়ার মাওলারি আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমায় পাইবার উসিলাতে ঘুরি আমি দেশ বিদেশে, তোমায় পাইবার উসিলাতি ঘুরি আমি দেশ বিদেশে, পার পাবো কি জানতে মনের বাসনা। এরে নবীর উম্মতের দল, আজকে মরলে কালকে দুই দিন, আজকে তুমি বাড়ির মালিক হয়েছ, এই বাড়ির মালিক হওয়ার পরে তোমার মধ্যে অহংকার বাস করে। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, যার্রা পরিমাণ অহংকার ভিতরে নিয়ে যদি তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, তাহলে তুমি জেনে রাখো কোশ্চেন কালেও জান্নাত পাইবা না, ঠিক কিনা? সুতরাং জান্নাত পাওয়ার জন্যে অহংকার মুক্ত জীবন যাপন করা দরকার। আরে নবীর আশিক আল্লাহর গোলাম, আমাদের পূর্ব উলামায়ে কেরামগণ যারা ছিলেন তাদের মধ্যে অহংকার ছিল না, হিংসা ছিল না, বিদ্বেষ ছিল না। তারা দুনিয়ার পাগল না, তারা ছিল আল্লাহর পাগল, তারা ছিল নবীর আশেক। এরে নবীর আশেক আল্লাহর গোলাম, এই দুনিয়ার মধ্যে একে অপরের প্রতি হিংসা আছে নাকি নাই? বিদ্বেষ আছে, একে অপরের প্রতি শত্রুতা পোষণ করে। কিন্তু জেনে রাখো রে ভাই, যারা আল্লাহর প্রতি আশেক হয়, নবীকে যারা মোহাব্বত করে, তারা তো একে অপরের প্রতি হিংসা আর বিদ্বেষ করার সময় নাই। তারা সব সময় চিন্তা করে এই দুনিয়ার মধ্যে আছে, কিন্তু আমার মরার পরে আমার কি হালত হবে। তারা জান্নাত নিয়ে চিন্তা করে, তারা জাহান্নাম নিয়ে চিন্তা করে। এরে নবীর উম্মতের দল, জান্নাত জাহান্নাম নিয়ে যারা চিন্তা করে তারাই তো প্রকৃত মুমিন হতে পারে। জাহান্নামের আগুন সহ্য করতে পারবি না রে ভাই। ওই জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, ওই জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, দুনিয়ার আগুন হাতের মধ্যে লাগলে হাত পুড়ে যাবে, পায়ের মধ্যে লাগলে পা পুড়ে যাবে, যেইখানে লাগবে সেই জায়গাটা সেই অঙ্গটা পুড়ে যাবে। কিন্তু জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, হাতের মধ্যে লাগা লাগবে না। ওই জাহান্নামের আগুনের ধারের কাছে যাওয়ার আগে সমস্ত বডি পুড়ে সার খার হয়ে যাবে। সুতরাং জাহান্নামের ভয় ঢুকাও। ওই কবরের মধ্যে রাখার পর যারা গুনাহগার কবরে আযাব ভোগ করবে। এরে নবীর উম্মতের দল, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কবরের পাশে যাইয়া চোখের পানি ফালাইয়া কান্না করে। সাহাবায়ে কেরামগণ ওসমানকে বলে, ও ভাই ওসমান, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত সম্মান এত ইজ্জত দান করেছেন, তারপরেও তুমি কেন এই কবরের পাশে আইসা কান্না করো? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই আমার, এই কবর মৃত্যুর পর আমার প্রথম ঘাঁটি, এই কবরে আযাব যদি আমার উপর পতিত হয় তাহলে তো আমি জাহান্নামী। আর এই আর এই প্রথম ঘাঁটি কবরের মধ্যে যদি আমি বেঁচে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পুলসিরাত সহজ করে দেবেন, মিজান সহজ করে দিবেন, হাসর নাসর সহজ করে দিবেন। এরে নবীর উম্মতের দল, কবরের আযাব সহ্য করার মতো ক্ষমতা নাই, দুই পাশের মাটির চাপ সহ্য করার মতো ক্ষমতা তোমার আমার নাই রে বাবা।
এক পার্শ্বের মাটি অপর পার্শ্বে চলে আসবে। তুমি যদি গুনাহগার হও, তোমার এক পার্শ্বের হাড়গুলো অপর পার্শ্বে চলে যাইবে রে বাবা। দুনিয়ার মধ্যে একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না, ওই কবরের মধ্যে কবর আযাব কিভাবে সহ্য করবো রে বাবা? কবর এমন একটা ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, যেই ঘরের মধ্যে সাথী নাই বাতি নাই, যেই ঘরের মধ্যে আত্মীয় স্বজন কেউ নাই রে বাবা। দুনিয়ার মধ্যে অনেকের সন্তান বিদেশের জমিনে থাকে, প্রবাসে থাকে, আমেরিকায় থাকে, সৌদিতে থাকে, মালয়েশিয়ায় থাকে, যেইখানে থাকুক না কেন ফোন করে খবর নেওয়া যায়, ভিডিও কলের মাধ্যমে একে অপরকে দেখা যায়। কিন্তু ওই কবরের মধ্যে যাকে একবার রাখা হয় তার খোঁজ খবর তো নেওয়া যায় না রে ভাই। এই জন্য কবরে যাওয়ার আগে আমার মালিককে সন্তুষ্ট করার চেষ্টা করো রে বাবা। রে নবীর আশিক আল্লাহর গোলাম, মানুষকে কবরে রাখার পরে তিনটা প্রশ্ন করা হবে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করা হবে। মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, রবের পরিচয় দাও। এই দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যারা রবের গোলামি করত, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া হুকুম নামাজ আদায় করত, যারা সওম পালন করত, যারা ইসলামের আইন কানুনগুলো মানত, তারাই তো উত্তর দিতে পারবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। এবার যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা ওয়া মান দীনুকা, যে তোমার ধর্ম কি, কেউ যদি ইসলাম ধর্মের অনুসারী হয়, কেউ যদি ধর্মকে পুঙ্খাত পুঙ্খাতভাবে মানে, কেউ যদি ধর্মকে মহাব্বত করে, ধর্মের মধ্যে যেটা যেইভাবে অনুসরণ অনুকরণ করা কথা সেটাকে সেইভাবে অনুসরণ অনুকরণ করে, তাহলে সেই বান্দা উত্তর দিতে পারবে দ্বীন ইয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। রে নবীর উম্মতের দল, যখন বান্দাকে প্রশ্ন করা হবে ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে, যখন এই প্রশ্ন মানুষকে করা হবে, যদি ওই বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় রসুলের দেওয়া আদর্শ মেনে নেয়, রসুলের দেওয়া সুন্নতির টুপিটা মাথায় পড়ে, রসুলের দেওয়া সুন্নতি লেবাস সে গায়ে পড়ে, রসুলের দেওয়া সুন্নতগুলো সে যদি অনুসরণ অনুকরণ করে, তাহলে সে উত্তর দিতে পারবে আমার নবী হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে নবীর উম্মতের দল, এই জন্য রবের গোলামি করার দরকার আছে, ইসলামের ভিতর চলা দরকার আছে, নবীজির সুন্নত তরিকায় চলার দরকার আছে। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, আজকে আমরা এই দুনিয়ার মধ্যে আইসা আমাদের মালিককে ভুলে গেছি, অথচ আমাদের মালিক আমাদের প্রতি এত আহসান, এত দয়া করছে, সে মালিককে যারা ভুলে যায় তাদের মতো নিমক হারাম আর হতে পারে না। আর একদল বান্দা এই দুনিয়াতে থাকা অবস্থায় সর্বকালে সর্ব অবস্থায় আমার মালিককে তালাশ করে, ঠিক কিনা? আমার দয়ার মাওলারি আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমায় পাইবার উসিলাতে ঘুরি আমি দেশ বিদেশে, তোমায় পাইবার উসিলাতি ঘুরি আমি দেশ বিদেশে, পার পাবো কি জানতে মনের বাসনা, তোমাকে বুঝি আমি পাইলাম না।